গভীর রাতে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হল দুটি খড় ও একটি ধানের পালই বুধবার রাতের ওই ঘটনা ভরতপুর থানার মনসুর গ্রামের বোলতলা এলাকার পরে ভোরের দিকে সেখানে কান্দি থেকে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে কীভাবে আগুন লাগার ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে ক্ষতিগ্রস্ত পরিবার সূত্রে জানানো হয়েছে এদিন রাত একটা নাগাদ এক যুবক বাথরুম যাওয়ার জন্য ঘুম থেকে উঠে আগুন লেগে জ্বলতে দেখেন এরপর তিনি চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন পাম্প মেশিন থাকলেও ওই সময় এলাকায় লোডশেডিং থাকায় সেগুলি ব্যবহার করা যায়নি পরে বাসিন্দারা বালতিতে জল এনে আগুন নেভানোর চেষ্টা করেন ক্ষতিগ্রস্ত পরিবারের কর্তা রুস্তুম শেখ বলেন লোডশেডিং থাকায় আগুন নেভানোর মতো পরিস্থিতি ছিল না মসজিদের মাইকেও আগুন লাগানোর কথা জানানো যায়নি এমন অবস্থায় পরে প্রায় দু ঘন্টা পর দমকলের ইঞ্জিন এসে পৌঁছয় তৎক্ষণে সব পুড়ে ছাই হয়ে গেছে অগ্নিকাণ্ডে প্রায় দু লক্ষ টাকার ফসল নষ্ট হলো তিনি আরও বলেন কিভাবে আগুন লেগেছে বোঝা যাচ্ছে না তবে অনেকের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ চলছে এই আগুন লাগিয়ে দেওয়া হতে পারে বলে তিনি মনে করছেন আগুনটা লাগলো রাত্রি একটা নাগাদ আমরা খবর পাই ইনার মা আগুন লেগে গেছে আগুন লেগে গেছে উঠো গো উঠো গো এইভাবে সব চিল্লা চিল্লি করে সেই ক্ষেত্রে আমরা বাড়ি থেকে উঠে এসে দেখি এইখানে আগুন জ্বলছে দাও দাউ করে দাওদাউকে আগুন জ্বলার পর আমরা চায়না টাইনা যত যা যে যেভাবে পারলো পাড়া প্রতিবেশী সবাই মিলে হেল্প করলাম করার পর আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে পারিনি তারপরে ফায়ারকে ফোন করা হলো টি ফায়ার এসে আগুন সকাল সাড়ে পাঁচটা অবধি আগুন তারপরে নেভার ব্যবস্থা হলো আচ্ছা আপনারা কতক্ষণ চেষ্টা করেছিলেন আগুন নেভানো আমরা মোটামুটি সাড়ে চারটে পনে পাঁচটা অবধি কটার সময় এসেছিলো ওরা এসেছিল তিনটে দেখার ভোর তিনটে হ্যাঁ আচ্ছা এখন কি মনে হচ্ছে যে আগুনটা কেউ লাগিয়ে দিয়েছে বা কেউ লাগাতে পারে এবার ধরেন আমার তো এটা কিভাবে বলবো আমরা তো চোখে কাউকে দেখিনি মনে কি হচ্ছে যে এই আগুন এটা হতেও পারে কেউ লাগিয়ে দিতেও পারে আবার প্লাস এমনি কোনো দুর্ঘটনা হতে পারে দুর্ঘটনা ঘটার কোনো কারণ দেখতে পাচ্ছে না কেন যে সেরকম কোনো কারণও দেখতে পাওয়া যাচ্ছে না কারণ ইলেকট্রিকও নাই এখানে গরু থাকে সাঁজাল টাজালও দেওয়া হয় না এবার কিভাবে লেগেছে ধরেন সে ওপরওয়ালা বলতে পারবে আপনি যেটা জানতে বললাম রাতে একটা সময় কিভাবে কি আমার ভাগ্নে উঠেছিল পেশাব করতে দও মনে করছে আমার ট্র্যাক্টর আগুন ধরে গেল জি এই ট্রাক্টরটাকে সরিনালো ট্র্যাক্টর আগুন ধরেনি ধানের পালায় খাড়ের পালায় দুটো খাড়ের পালা আর চারটা ট্রাক্টর ধান আর পুড়ি আবার ছাই হয়ে গেছে আগুনটা কিভাবে লেগেছে বলে মনে করছে কিভাবে কেউ হয়তো লাগিয়ে দিয়েছে এটা ধারণা হচ্ছে হ্যাঁ ধারণা হচ্ছে আমার কেউ লাগিয়ে দিয়েছে আচ্ছা কি একই ধারণাটা কেন জন্মাচ্ছে যে কেউ লাগিয়ে দিতে পারে আমি কি করে বুঝবো এটা কি করে কি লাগিয়ে দিচ্ছে

আপনার কি মনে হচ্ছে আগুন লাগিয়ে দেওয়া না নিজে লেগেছে যে কোনো মানুষ আগুন লাগিয়ে দিয়েছে এবার কে আমি তো চোখে দেখিনি এ সাঞ্জাল ভাল্লা আমি রাত দশটার সময় গরু ধান ফান সব ছিল আমি গেছি যে কোনো মানুষ লাগিয়ে দেওয়া আগুন এটা কেন মনে হচ্ছে যে কেউ লাগিয়ে দিতে পারে হ্যাঁ এটা কেন মনে হচ্ছে দুশমনে লাগিয়ে দিয়েছে দেখিনি তাকে মানে দিয়েছে যে কোনো লোক মানুষ দিয়েছে এটা এটা মনে হওয়ার কারণটা কি কোনো দুশমন বা পুরাতন কোনো বিবাদ কারণ হ্যাঁ শত্রুর আছে

আর এই যে ধরেন ট্রাক্টর ছিল ট্রাক্টর পুড়িয়ে আপনি কি চাইছেন এখন আমি মানে সংস্কৃতি যদি জায়গায় ব্যবস্থা করে দিতে পারেন আপনারা সরকারের সাহায্য